नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
দাদা, ও দাদা, বাড়িতে কেউ আছেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে এত রাতে কি চাই?
দাদা, রাতটুকু একটু থাকতে দেবেন?
না না, থাকা যাবে না, আমার বাড়িতে আইবুড়ো মেয়ে আছে।
দাদা, আমার বাড়ি অনেক দূরে, লাস্ট গাড়িও চলে গেছে, রাতটুকু থেকেই চলে যাব।
বললাম তো আমার বাড়িতে আইবুড়ো মেয়ে আছে, তুমি অন্য কোনো বাড়ি দেখো তো বাবু।
ঠিক আছে দাদা। দাদা, বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন?
কি হয়েছে এত রাত্রে কি চাই?
বলছিলাম দাদা, আপনার বাড়িতে রাতটুকু একটু থাকতে দেবেন?
না না, আমি নতুন বিয়ে করেছি, অপরিচিত কাউকে বাড়িতে থাকতে দিতে পারবো না, তুমি যাও তো বাবু।
ঠিক আছে দাদা, দেখি অন্য কোনো বাড়িতে ব্যবস্থা হয় কিনা। কাকা, ও কাকা, আপনার বাড়িতে মেয়ে কিংবা বউ আছে?
কেন, কি দরকার?
না মানে রাতটুকু একটু শুতাম আর কি।
কি বললি রে তুই? তবে রে শালা। হ্যাঁ নাতি, বাইরে আয় তো।
কি গো দাদু, কি আছে?
রাত করে মেয়ে বউ খুঁজছে, মার শালাকে।
কি বলো দাদু? দাঁড়া, মেয়ে বউ খোঁজা। সবাই বাইরে এসো, বাইরে এসো। এই প্রধান সাহেবকে ফোন করো তো, রাত্রিবেলা বাড়িতে এসে মেয়ে বউ খুঁজছে, একে শালা বিচার দেবো আজকে।
হ্যালো প্রধান সাহেব, একবার আমাদের বাড়িতে আসুন তো।
দাঁড়া তো দেখাচ্ছি মজা আজকে, দাঁড়া।
এই কি হয়েছে রে? এত চেঁচামেচি কিসের?
এই প্রধান সাহেব, রাত্রিবেলা বাড়িতে এসে মেয়ে বউ খুঁজছে।
এই ছাড় ছাড় ছাড়, আমি দেখছি ব্যাপারটা।
দেখুন দেখুন।
এই কে তুই, কোথায় বাড়ি?
আমার নাম গৌরাঙ্গ দাস, আমার বাড়ি মরিচঝাঁপি। আমি খারাপ লোক নই।
এত রাতে কি ব্যাপার, সত্যি করে বল, নয়তো পুলিশে দেবো।
বলছি বলছি প্রধান সাহেব, আমি কলকাতা থেকে কাজে ফিরে লাস্ট গাড়িও চলে গেছে, তাই প্রথম দুটো বাড়িতে জিজ্ঞেস করলাম থাকা যাবে, বললো মেয়ে বউ আছে, এই জন্য থাকতে দিল না। তারপর আমি মনে করলাম যে আগে জিজ্ঞেস করে নেই মেয়ে বা বউ আছে কিনা, তা জিজ্ঞেস করতেই আমাকে এত মার মারলো। প্রধান সাহেব বাঁচান আমাকে প্রধান সাহেব।
আচ্ছা বাবা, আমি সব বুঝে গেছি, তুই আগে ওঠ ওঠ ওঠ। তোরা এই অসহায় মানুষটাকে এইভাবে মারতে পারলি? এই দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে সেই মধ্যযুগের বর্বরতাকে হার মানালি? হতে পারে ও অচেনা ব্যক্তি, কিন্তু ও তো কারো সন্তান, কারো বাবা, কারো স্বামী।
প্রধান সাহেব, আমরা বুঝতে পারিনি।
আর কোনোদিনও না জেনে শুনে কারোর গায়ে হাত দিবি না। এই তুই চল আমার বাড়িতে চল, রাতটুকু থেকে কাল সকালে চলে যাবি।